হ্যালো বন্ধুরা, আপনার গাড়ির এই সাধারণ চাকাটি শুধুমাত্র রাবার নয়, এটি হলো মানব সভ্যতার এক গোপন আবিষ্কার। কল্পনা করুন, যদি পৃথিবী থেকে হঠাৎ সব টায়ার উধাও হয়ে যায়, কোনো গাড়ি চলবে না, কোনো বিমান উড়বে না, গোটা পরিবহন ব্যবস্থাই থেমে যাবে। একটি ভালো মানের টায়ার মুহূর্তের মধ্যেই পাঁচ টনেরও বেশি ওজন বহন করতে পারে। প্রচণ্ড গরমেও এটি গলে যায় না। আর এটি তৈরি হয় এমন সব জিনিস দিয়ে যা একসঙ্গে মেশানো নিষিদ্ধ ছিল। আপনি জানলে অবাক হবেন যে একটি টায়ার তৈরি করতে চল্লিশটিরও বেশি উপাদান একসাথে মিক্স করতে হয় এবং এতে এমন এক গোপন রাসায়নিক আছে যা সামান্য ভুলে গোটা ফ্যাক্টরিকে জ্বালিয়ে দিতে পারে। বিদ্যাজালের আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে এই দুর্বল আঠালো রাবার এমন এক মজবুত বস্তুতে পরিণত হয় যা কোটি কোটি টাকার হীরার চেয়েও শক্ত। আর এই সম্পূর্ণ প্রক্রিয়ার আসল রহস্য লুকিয়ে আছে ফ্যাক্টরির এমন এক গোপন অংশে যা কোনো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। টায়ারের ভেতরের রহস্যের শুরু হয় তিনটি প্রধান উপাদান দিয়ে। এক, ন্যাচারাল রাবার, যা মূলত গাছের আঠা থেকে আসে, এটি টায়ারকে নমনীয়তা দেয়। দুই, সিনথেটিক রাবার, যা তৈরি হয় তেল থেকে এবং এটি টায়ারকে ঘর্ষণ সহ্য করার শক্তি দেয়। এবং তিন, কার্বন ব্ল্যাক। আপনি যদি চোখ বন্ধ করে টায়ারের কথা ভাবেন তাহলে প্রথমেই মাথায় আসবে টায়ার সবসময় কালো রঙেরই কেন হয়। আপনি জানলে অবাক হবেন, টায়ারের এই কালো রঙের পেছনে যে বিশেষ উপাদানটি রয়েছে সেটি হলো কার্বন ব্ল্যাক পাউডার। এই উপাদানই টায়ারকে দেয় তার শক্ত কালো রং এবং দৃঢ়তা। এই পাউডারটি তৈরি হয় তেলকে অক্সিজেন ছাড়া প্রচণ্ড গরমে জ্বালিয়ে। এটি টায়ারকে সূর্যের আলো থেকে বাঁচায়, তার রং কালো করে দেয় এবং তার আয়ু একশো গুণ বাড়িয়ে দেয়। এই পাউডারটি এতটাই সূক্ষ্ম যে বাতাসের সামান্য আর্দ্রতাতেও দ্রুত নিজের আকার পাল্টে ফেলে, যা ফ্যাক্টরির জন্য একটি বিশাল বিপদ। এই ভয়ঙ্কর উপাদানগুলোকে একসাথে মেশানোর জন্য ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত মিক্সিং চেম্বার। এর নাম হলো ব্যানবিউরি মিক্সার। এটি একটা দানবীয় মিক্সিং মেশিন যা একবারে পাঁচশো কেজির বেশি রাবার ও রাসায়নিক একসঙ্গে মিশিয়ে দেয়। মিক্সিংয়ের সময় তাপমাত্রা তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। যদি এক সেকেন্ডের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ হারায় তাহলে পুরো ফ্যাক্টরিটাই বিস্ফোরণে উড়ে যেতে পারে। এই প্রচণ্ড চাপ ও গরমে রাবার গলে গিয়ে কালো রঙের ঘন আঠালো চাদরে পরিণত হয়। এই চাদরটি এরপর বিভিন্ন মেশিনে পাঠানো হয়, যেখানে একে আরও পাতলা করে টায়ারের বিভিন্ন স্তরের জন্য প্রস্তুত করা হয়। কিন্তু বন্ধুরা, এই নরম চাদরটা আপনার গাড়ির গতি কিভাবে সামলাবে আর টায়ারকে পাহাড়ের মতো শক্ত করার জন্য এর ভেতরে কিসের অদৃশ্য বর্ম তৈরি করা হয়, চলুন সে বিষয়গুলো জেনে নেই।
টায়ারের আসল শক্তি লুকিয়ে আছে তার ভেতরের স্কেলিটন বা হাড়ের মধ্যে, যা তৈরি হয় দুটি প্রধান বর্মের স্তর দিয়ে। প্রথম বর্মটি তৈরি হয় নাইলন বা পলিয়েস্টারের মতো শক্ত কাপড়ের স্তর দিয়ে, যাকে বলে ক্যারকাস প্লাই। এটি টায়ারকে নমনীয়তা এবং প্রাথমিক আকার দেয়। কিন্তু আসল বর্ম হল স্টিলের তার। এই তারগুলো সাধারণ কোনো তার নয়, এতে পিতল মেশানো থাকে, যাতে এটি রাবারের সাথে পুরোপুরি মিশে গিয়ে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরি করতে পারে। এই স্টিলের স্তরটি টায়ারকে পাংচার হওয়া থেকে রক্ষা করে এবং হাই স্পিডে চলার শক্তি দেয়। টায়ারের একদম কিনারায় থাকে বিডওয়্যার নামের বিশেষ তার। এটি একটি শক্তিশালী ইস্পাত তারের রিং। টায়ার তৈরির প্রক্রিয়াটি শুরু হয় ভিতর থেকে। প্রথমে বিডওয়্যার, তারপর কাপড়ের স্তর, তারপর স্টিলের স্তর এবং সর্বশেষে রাবারের আঠালো চাদর। সব কিছু একসাথে জোড়া লাগানো হয় আর তৈরি হয়ে যায় একটি নরম সবুজ টায়ার, যাকে ফ্যাক্টরির ভাষায় বলে গ্রিন টায়ার। এই গ্রিন টায়ারটি এত নরম থাকে যে আপনি আঙুল দিয়েও এটিকে ভেঙে দিতে পারবেন। তাহলে এই নরম জিনিসটি কিভাবে মুহূর্তের মধ্যে পাথরের মতো শক্ত হয়ে যায়? সেই উত্তরটি লুকিয়ে আছে পাঁচশো বছরের এক পুরনো জাদুতে। আর সেই জাদুকরী প্রক্রিয়াটির নাম হল ভলকানাইজেশন। আঠারোশো উনচল্লিশ সালে বিজ্ঞানী চার্লস ডারউইন এটি আবিষ্কার করেন। নরম টায়ারটিকে একটি বিশাল ছাঁচের মধ্যে ভরে প্রচণ্ড চাপ এবং দুইশো ডিগ্রি সেলসিয়াসের গরম বাষ্প দেওয়া হয়। টায়ারের ভেতরের উপাদান সালফার এই প্রচণ্ড চাপ আর গরমে রাবারের অণুগুলোকে এমনভাবে বেঁধে ফেলে যে রাবারটি চিরতরে শক্ত হয়ে যায়, ঠিক হীরার মতো। এই ছাঁচের ভেতরেই টায়ারের সেই পরিচিত নকশা বা ট্রেড প্যাটার্ন তৈরি হয়। ট্রেড প্যাটার্নের প্রতিটি খাঁজ কেন এত গুরুত্বপূর্ণ? এটা কিভাবে আপনার জীবন বাঁচায়? টায়ারের সেই নকশাগুলো হলো আপনার জীবনের আসল রক্ষা কবচ। বৃষ্টির সময় এই টায়ারের খাঁজগুলো দ্রুত রাস্তা থেকে জল সরিয়ে দেয়, ফলে আপনার গাড়ি পিছলে যায় না। এটি চাকার গ্রিপ ধরে রাখে। এই ধাপ শেষে টায়ারটি কত মজবুত হয়েছে তা পরীক্ষা করতে এটিকে এক্স রে মেশিন এবং কঠোর টেস্টিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। প্রতিটি টায়ার যেন এক হাজার ডিগ্রি তাপমাত্রায় কিংবা বিশাল ওজনের নিচেও অক্ষত থাকে তা নিশ্চিত করা হয়। টায়ার শুধু রাবারের চাকা নয়, এটি জটিল বিজ্ঞান এবং প্রযুক্তির এক অসাধারণ রহস্য। টায়ারের প্রতিটি ভাঁজ, প্রতিটি খাঁজ আপনার নিরাপত্তার এক নীরব গ্যারেন্টি। আপনার কি মনে হয় টায়ার তৈরির সবচেয়ে বিপজ্জনক ধাপ কোনটি? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বিদ্যাজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে।